এই সেই ক্যাম্প, আপনারা যদি দেখেন অনেক ভালো লাগবে। দেখেন কত বড় বিশাল ক্যাম্প। তা আমি যে নতুন যে আসলাম, যে ক্যাম্পে ট্রান্সফার হয়ে গেলাম, তো নতুন ক্যাম্পে আসার পরে দেখলাম এই অবস্থা। তার আগে তো বিল্ডিংয়ে ছিলাম, এখন সবগুলো হলো কেবিন। দেখেন অনেক বড়, বিশাল বড়। সেটা <clears throat> আসলে চারিদিক দিয়ে পাহাড়, আর পাহাড়ের অপোজিটে মরুভূমি। এখানে কোনো বসত, কোনো বাড়িঘর নাই, আরবি কোনো ঘর নাই, সেখানে একদম নীরব। কিন্তু কোম্পানি এখানে লোক রাখার জন্য এখানে রাস্তা মাস্তা সব কিছু বানানো হয়েছে আর কি, লোকজন যাতে থাকতে কোনো অসুবিধা না হয়। খুবই খুবই সুন্দর ক্যাম্পগুলো। এখানে অফিস আছে, ক্যাম্প আছে, খাবারের ক্যান্টিন আছে, সবই আছে এখানে। অল সব কিছু আপনি কোম্পানি ব্যবস্থা করে দিছে। যাই হোক, আসলে কোম্পানির যেই সিস্টেম পরিবেশে লোকজন ওয়ার্কারগুলো রাখে, সেটা দেখে আমার অনেক ভালো লাগে। কারণ আমি বিগত জীবনে এর আগেও অনেক অন্যান্য দেশেও, অন্য দেশে বলতে আমি আরেকটা দেশে ঘুরে আসছি, আপনারা অবশ্যই জানেন, বা অন্যান্য লোকেরাও আমাকে বলছিল তাদের যে ক্যাম্পের বা কোম্পানির যে রুলস সেটা আমাকে জানাইছিল। সেই তুলনায় যদি আমি হিসাব করতে যাই, তাহলে এখানকার এই কোম্পানির রুলস রেগুলেশন, কোম্পানির ওয়ার্কারের জন্য যেই সিস্টেমগুলা, যে নিয়মগুলা বা যেভাবে রাখে, খুবই ভালো। ওয়ার্কারের জন্য অনেক কেয়ারফুল থাকে, খুবই ভালো লাগে আসলে। দেখেন আসলে যদি আপনাদেরকে পুরা ক্যাম্পটা তো অবশ্যই আপনার দেখাইতে যাই, আপনারা একটু ধৈর্য সহকারে ক্যাম্পটা পুরোটা দেখবেন। দেখেন আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আপনারা নিজের চোখেই দেখেন মানে কতটা মানে ওয়ার্কারের জন্য সুযোগ সুবিধা করে রাখছে। দেখেন এরকম যে গল্লিগুলা, এই গল্লিগুলো আছে, 8-10টা গল্লি আছে এরকম। যদি আমি সবগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না, একটা গল্লি দেখাইলাম। এটা হলো আপনার মসজিদ, যেখানে লোকজন যাতে নামাজ পড়তে পারে সেজন্য মসজিদের ব্যবস্থা করে দিয়েছে। আর এটা হলো আপনার ক্যান্টিন, যেটা আমরা খাবার দাবার দেওয়া হয় এখান থেকে। তো আমরা দুপুরবেলা তো ডিউটি থেকে খাবার দেয়, আর আমরা সকালবেলা রাত্রিবেলা এই ক্যান্টিনে বসে খাবার দাবার করি। দেখেন ক্যান্টিনটা কত বড়, কারণ লোক তো অনেক, সেজন্য ক্যান্টিনটাও বিশাল বড়। দেখেন মানে কত পরিষ্কার, কত পরিচ্ছন্নতা, খুবই সুন্দর। মানে কোম্পানি এই ওয়ার্কারের জন্য কি বলবো, মানে আপনাদেরকে যে আপনারা দেখতেছেন, দেখিয়ে তো বুঝতে পারতেছেন ওয়ার্কারের জন্য কোম্পানি কতটা কেয়ারফুল। যাই হোক, এই যে বাইরের <clears throat> যে এই দিকটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই দিকটা ওই দেখেন, ওই লাস্ট দেখেন শুধু পাহাড়। ভিডিওতে আপনারা অবশ্যই দেখতেছেন এই আমাদের কেবিনটার পিছন দিকটা, এদিকগুলো কিন্তু পাহাড়, বুঝছেন? এই মানে আমাদের ক্যাম্পের চারদিকে খালি একটা সাইড খোলা আছে, আর চারদিকেই পাহাড়ি। এই দেখেন সবগুলোই কেবিন, এক একটা এক একটা কাজের, হয়তো স্টোর, কোনোটা লোক থাকতেছে, কোনোটা ইয়া, কোনোটা আবার ওই হসপিটালের। আর এখানে আবার আরেকটা কথা আপনাদেরকে বলে যাই, কোম্পানি ক্যাম্পের ভিতরে একটা ছোটোখাটো একটা হসপিটালের মতো তৈরি করে প্রাথমিক চিকিৎসার জন্য।
নর্মাল যাদের সমস্যা হয় তারা যাতে ট্রিটমেন্ট নিতে পারে। আর ওই যে সাদাগুলো দেখতেছেন, এই সবগুলো কিন্তু বিশাল বড় বড় পানির ট্যাঙ্কার। এই যে এইগুলো হলো আপনার পানির ট্যাঙ্কি, এই যে সবগুলা। কারণ অনেক লোক তো সবসময় পানি স্টকে যাতে রাখতে হয়, কোনো রকম সমস্যা না হয় সেই জন্য। আর এই গাড়িগুলো দেখতেছেন, এগুলা সবগুলো হলো আপনাদের ডিউটি যাওয়ার জন্য। বাস আছে, এদিক দিয়ে সিরিয়ালটা বাস, আবার অন্য সাইডে আবার মিনি বাস, আর আবার অন্য সাইডে আবার পিক আপ। কারণ এই দেখেন সবগুলা বাসই প্রায় নতুন মডেল, ভিতরে অনেক সুন্দর সবগুলা, মানে একদম এই কি বলবো ভিআইপি বাসই ধরতে পারেন। আর ওই দিকটা ছোট, এই দিকটা ওই যে পোস্টার যে বাসগুলা, পোস্টার বলা হয়, ওইগুলো ওই দিকটা পাওয়া যায়। আর আপনি যদি ভিতরের আমাদের ক্যাম্পের রুমের যে ক্যাম্পের যে রুম, যে রুমটার মধ্যে আমরা থাকি, এটা হলো সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমি অবশ্য দোতলায় থাকি। এই ভিতরের রুমটা আপনাদেরকে আমি দেখাবো। দেন উপরে যাইতেছি, কত রকম কত সুন্দর করে স্লোপ করে সিঁড়ি বানিয়ে দিয়েছে, যাতে ওয়ার্কারগুলা উপরে উঠতে যাতে কষ্ট না হয়, মানে আরামসে যাতে উঠতে পারে। দেখেন সাইড দিয়ে একদম বেড়ে দিয়ে দিছে, কোনো রকম রিস্ক যাতে না থাকে, একদম সেফটি করে দিয়ে দিছে। এটা আমার রুম। রুমের ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন ভিতরটা, এটা হলো খাবার পানির বোতল। আর দেন এক ভাই এখানে শুয়ে রয়েছে, এটা আমার বড় ভাই। এই দেখেন বাড়ি নোয়াখালী। যাই হোক, ভাইটা অনেক ভালো, খুবই মানে খুবই মজার মানুষ। আর এই দেখেন এটা হলো যে আলমারি, এটা এক একজনের এক একটা। আর এই যে কোনার যে সিটটা, ওইটা হলো আমার। আমার ওই যে আজকে অলরেডি ট্রান্সফার হয়ে গেছে, সেই জন্য ব্যাগ ট্যাগ সবগুলো রেডি করে রাখলাম। তো আজকে থেকে হয়তো এই ক্যাম্পে আর থাকা হবে না, অন্য ক্যাম্পে চলে যেতেছি, সেই জন্য সব কিছু রেডি করে রাখলাম। যাই হোক, <clears throat> আপনাদের এই কেউ যদি বিদেশে বা সৌদি আরবে আসেন, অবশ্যই আপনারা ভালো একটা কোম্পানি দেখে শুনে কোম্পানির সম্বন্ধে সব কিছু জানার পর তারপরে কোম্পানিতে আসবেন। আসলে হয়তো।